গুড মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তা সকালবেলা চান পুজো সেরে রান্নার দিকে চলে এসেছি। এই দেখো ভাত বসিয়ে দিয়েছি। চলো আজকে মেনু তোমাদের সাথে শেয়ার করব, যেহেতু দোকান আছে তার জন্য।
মেনু হলো
হচ্ছে এই দেখো ছিম দিয়ে আলু দিয়ে ভাজা করব, আর মাংস হবে দেখে মাংসের জন্য আলু কেটে নিয়েছি, এটা ধোয়া হয়নি কিন্তু এটা ধুয়ে নিয়ে আসলাম এখনই। আর এদিকে দেখো আমাদের ঘরের জন্য করব মাছ, তাই মাছটাকে আমি ধুয়ে নিয়ে আসলাম। এখন নুন হলুদ মাখাবো। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা ফুটে উঠেছে। আর এই দেখো মাছের মশলা আমি রেডি করে নিয়েছি, টমেটো, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ, এটা হচ্ছে মাছের মশলা। আর এখনও পেঁয়াজ এই যে রেডি করে নিয়েছি, ছিলে নিয়েছি, এগুলো হচ্ছে মাংসের জন্য। তো মাংস এখনও আসেনি, বাজার গেছে তোমার দাদাভাই আনতে, তো মাংসটা আনলে রান্না করব। তাই ততক্ষণে আমি এটা মিক্সচারে মশলাটা করে নেব মাছের জন্য। মাছটা করার পরে আমি ভাজাটা করব। আর সকালবেলার এই দেখো আটা ময়দা মাখা হয়ে গেছে, আটাটা মাখা হয়ে গেছে, তোমার দাদাভাই আর শেয়ার করতে পারিনি এগুলো, কেননা দেরি হয়ে গেছে অনেক। সকালবেলায় এই দেখো বিছনা টিছনাগুলো গুছিয়ে নিয়েছি। তো এই শাড়িটা পরেছিলাম কালকে ধুয়ে, পরশুদিন পরেছিলাম, আজকে কালকে কেচে দিয়েছি। তা দেখো সকালবেলা চান পুজো সেরেই রান্নার দিকে চলে যাই। সকালে চা বিস্কুটও খাওয়া হয়ে গেছে, বিস্কুট খাওয়া হয়ে গেছে। আর এদিকে পরিবেশটা দেখো আজকে মেঘলা মেঘলা ওয়েদার, পুরো মেঘলা, দেখেছো মেঘলা মেঘলা ওয়েদার। তো ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে।
বন্ধুরা, এই দেখো
তেলটা গরম হয়ে গেছে, এটা হচ্ছে কালকের বেগুন ভাজার তেলটা দিয়েই মাছটা ভেজে নেবো। এই দেখো মাছটাকে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এদিকে দেখো মশলাটাও আমি করে নিলাম এই যে মিক্সচারে। তো যাই হোক মাছটা আগে ভাজা করে নিই, এক এক করে ভাজাগুলো বসিয়ে দিই। আচ্ছা মাছ ভাজা হচ্ছে, মাছ ভাজা। তো দিয়ে দিলাম মাছগুলো। আর ওইদিকে ভাতটা হচ্ছে।
এই দেখো
মাছ ভাজাগুলো হয়ে গেছে, এখন আমি এই যে এই বাটিটার মধ্যে তুলে নেব। আর এই দেখো সব মশলাগুলো পেস্ট করা, এর মধ্যে শুধু আদা জিরাটা দেওয়া নেই, নাহলে সবই দেওয়া আছে। এখন আদা জিরাটাই দেবো। বন্ধুরা এই দেখো ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম কালো জিরেগুলো। কালো জিরা ফোড়ন দেওয়ার পরে এই যে মশলাগুলো এখন সব দিয়ে দেবো। তো দিয়ে দিলাম সব মশলাগুলো, কীরকম ধোয়া উঠছে। আর এদিকে মাছগুলো তুলে নিয়েছি এই বাটিটার মধ্যে, ততক্ষণে এই মশলাটা কষুক। এই দেখো মশলাটা ভাজার পরে আমি দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, আদা বাটা আর এই যে জিরের গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আজকে দিলাম না, যেহেতু নেই, তা একটু লঙ্কার গুঁড়োই দিয়েছি। এই দেখো যাই হোক, এখন কষিয়ে নিই। আর নুনটা দেবো, নুনটা এখনও দেইনি। আর এদিকে ভাত হয়ে গেছে, ভাতটা আমি উপর দিয়ে নুনটাও আমি দিয়ে দিয়েছি।
এই দেখো
নুনটাও খুন্তির উপরে দিলাম যাতে তোমরা দেখতে পারো। যতটা মাছ তারা আন্দাজ করে নুনটা দিতে হবে, ঠিক আছে? যাই হোক, এখন নাড়াচাড়া দিয়ে নিই। এই দেখো কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেবো। দিয়ে দিলাম, আর একটু দেবো জল। খুব ঝোল না, একদম গা মাখা গা মাখা থাকবে, যেহেতু মাছের ঝাল এই জন্য। এই দেখো, হ্যাঁ, খুব বেশি ঝোল দেবো না। ঝোলটা ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেবো।
দেখো ঝোল।
ঝোলটা ফুটে উঠেছে, এখন আমি সব মাছগুলো দিয়ে দেবো। তো দিয়ে দিলাম মাছগুলো। সকালবেলাটা না তাড়াহুড়া লেগে যায় জানো না, তা যাই হোক দিয়ে দিলাম। মাছটা ফুটুক, আর একটু শুকাবে ঝোলটা। আর এইদিকে দেখো আমি মশলা রেডি করে নিচ্ছি। তো পেঁয়াজ রসুন নিচে পড়ে গেছে, এখন টমেটো দেবো। সব কেটে কুটে রেডি করে নিচ্ছি, মিক্সচারে পেস্ট করে নেবো। এটা হচ্ছে মাংসের জন্য। এই যে মাংসের আলুটা আমি ধুয়ে নিয়ে এসেছি, আর এটা ভাজা হবে, ভাজাটাও ধোয়া, সব ধুয়ে নিয়ে এসেছি। এই দেখো মাছটা হয়ে গেছে, এখন আমি এই বাটির মধ্যে নামিয়ে দেবো। মাছটা নামিয়ে নিয়েছি বাটির মধ্যে। এখন আমি কড়াইটা ধুয়ে নেবো, ধুয়ে ভাজাটা বসাবো।
এই দেখো
কালো জিরা ফোড়ন দিয়ে দিয়েছি, তেলটাও একদম গরম হয়ে গেছে। এখন আমি ভাজাগুলো সব দিয়ে দেবো, আর কটা কাঁচা লঙ্কা চিড়ে দেবো। তো দিয়ে দিলাম সব ভাজাগুলো। আর এটা চায়ের জল বসিয়েছি। আর এই দেখো ভাজাটা বসিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে দিই। বন্ধুরা এই দেখো ভাজাটার মধ্যে আমি নুন, হলুদ আর কটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তাই এগুলো দিয়ে এখন নাড়াচাড়া দিয়ে নেবো। ভাজাটা হয়ে গেলে তারপরে মাংসটা রান্না। মাংসের মশলাটা রেডি করে নিলাম। এটা কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ, রসুন পেস্ট। আর এদিকে দেখো ভাজাটা এখনো হয়নি, আরও হবে। তোমাদের দাদাভাই গেছে দোকানের মালপত্র আনতে, চায়ের জলটাও ফুটেনি। আজকে চা অর্ডার আছে লিকার চায়ের। তা মাংসটা এনে দিয়েছে, এই দেখো ধুয়ে দিয়েছে, আমি আবার ঢাকা দিয়ে রেখেছি, দেখেছো? লেগ পিস রয়েছে। আর এই যে বাসন কটা জমেছে এগুলো ধোবো, সব রেডি করে নিচ্ছি, গুছিয়ে নিচ্ছি। এই যে পেঁয়াজ কিছুটা কুচিয়েও নিয়েছি, এটা মাংসের জন্য। বন্ধুরা এই দেখো ভাজাটা নামিয়ে নিয়েছি বাটির মধ্যে, আলু আর শিম ভাজাটা। তো এটা ভাজা রেডি। আর এদিকে দেখো কড়াইটার মধ্যে আমি বসিয়ে দিয়েছি মাংসের আলু ভাজা, এক্ষুনি দিয়ে দিলাম। ভাজাটা হোক, তারপরে মশলাগুলো কষাবো। এই দেখো পেঁয়াজগুলো নিয়ে নিলাম। আর এই দেখো আলুটা ভাজা হয়ে গেছে। এখন আমি তেলের মধ্যে পেঁয়াজটা আগে দেব। তো পেঁয়াজটা দিয়ে নিই।
এই দেখো পেঁয়াজটা তো ভাজা ভাজা হয়ে এসছে, এখনো নাড়তেই টাইম পাইনি। আর এই দেখো তেজপাতাটা দিতে ভুলে গেছিলাম, এই যে তেজপাতাটা এখন দিয়ে দেবো। এই দিয়ে দিলাম তেজপাতা, দিয়েই এখন নাড়াচাড়া দেবো। পেঁয়াজটা লাল লাল হয়ে গেলে তারপর মশলাগুলো দেবো। এই দেখো পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে, এখন আমি সব এই যে মশলাগুলো দিয়ে দেবো। তো দিয়ে দিলাম। আর আদা জিরাটা আবার পরে দেবো, আদা বাটা আলাদাই আছে যেহেতু, তো এগুলো আগে কষিয়ে নিই। দেখো মশলাটা ভাজার পরে দেখো কতটা তেল ছেড়ে এসছে। তারপরে আমি হলুদ গুঁড়ো, আদা বাটা, জিরের গুঁড়ো আর এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এনে দিয়েছে তোমার দাদাভাই, এই যে এখন দিলাম। তো যাই হোক নাড়াচাড়া দিয়ে নিই, মশলাটা কষিয়ে নেবো। নুনটা দেওয়া হয়নি, নুনটা আমি দেবো। দেখো নুনটাও আমি আন্দাজ করে দিয়ে দিয়েছি, কেননা নুনটা না দিলে পেঁয়াজগুলো ভালো মজবে না, তার জন্য ভেজে নিয়েছি তাও মজে যায়, নুনটা দিলে বেশি মজে যায়। তাই যাই হোক এখন নাড়াচাড়া দিয়ে নিই, তারপরে মাংসগুলো দেবো। দেখো কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, এখন আমি সব চিকেনগুলো দিয়ে দেবো। তো দিয়ে দিলাম চিকেনগুলো, দিয়ে এখন কষিয়ে নেবো। এই দেখো কষানো হয়ে গেছে, এখন আমি আলুগুলো দিয়ে দেবো। তো দিয়ে দিলাম আলুগুলো, আলুগুলো দিয়ে একটু কষিয়ে তারপর জল। এই দেখো আলু দিয়েও কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেবো। তো জলটা দিয়ে দিলাম, খুব ঝোল না, যেহেতু লুচি আর রুটির সাথে হবে তার জন্য আলুটুকু সিদ্ধ হতে যেটুকু। আর ওইদিকে তোমার দাদাভাই খেয়েও আজকে তাড়াতাড়ি বেরিয়ে গেছে, যেহেতু অর্ডার আছে চায়ের। আর এদিকে ছেলেরও খাওয়া হয়ে গেছে, আমি ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন টাসনগুলো সব ধুয়ে নিয়ে আসলাম। আর এই যে শর্টকাট রান্না, লঙ্কাটা ফ্রিজে ঢোকাতে হবে, ভুলেই গেছি। তা যাই হোক ফ্রিজে একটু ঢুকিয়ে দিয়ে নিই। ফ্রিজের মধ্যে ভাত রয়েছে কটা, কিন্তু ওই ভাত এখন খাওয়া যাবে না। এই দেখো সানরাইজের শাহি গরম মশলা, এটা এখন দেব চিকেনের মধ্যে। তো এটা দিয়ে দিলাম, চিকেনটা রেডি, দেখেছো হয়ে গেছে। বন্ধুরা এই দেখো মাংসটা নামিয়ে দিয়েছি, তা কমপ্লিট। এখন আমি এই হাঁড়িটার মধ্যে ঢেলে নেবো, ঢেলে দোকানে নিয়ে চলে যাব। বল তাড়াতাড়ি।
এর মধ্যে তেল আছে,
বন্ধুরা এই দেখো আজকে হচ্ছে একটা প্যাকেট পেয়েছি, যেহেতু চায়ের অর্ডার ছিল তার জন্য। এই দেখো একটা কেক, একটা হচ্ছে ওই যে কি বলো এটা প্যাটিস,
দেখো। প্যাটিস, স্যান্ডউইচ, স্যান্ডউইচ।
স্যান্ডউইচ আর একটা প্যাটিস।
স্যান্ডউইচ, একটা প্যাটিস। আর তোমার দাদাভাই খাচ্ছে এই দেখো মুড়ি দিয়ে তেল দিয়ে, তেল তো নেই, অন্য বোতল থেকে নিয়ে আসো।
তোমার ছেলে তো এটাই দিল।
আর এই বাদাম দিয়ে খাবে তোমার দাদা ভাই এই যে। আর আমি দেখি কি খাই, চিকেন উইকেন হলে তো আমি খাই না, তা এগুলো হচ্ছে বিকালের টিফিন। এই যে এনার এটা বিকালের টিফিন, ওনার মুড়ি বাদাম, উনি এটাই পছন্দ করে, রোজই খায় মুড়ি আর বাদাম। বন্ধুরা রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে এই দেখো মাছের ঝাল আর ভাত রয়েছে। এখন এই দিয়েই খাওয়া দাওয়া সারবো। কালকে যেহেতু দোকান নেই, কালকে বাড়িতেই আছি।
পুরো করে ঘুমাবো, পুরো করে ঘুমাবো।
আর শরীরে কয়দিন ধরে খুব মানে একটা খাটনি যায়, বুঝেছো, সারাদিনের ধকল।
না,
তা যাই হোক খাওয়া দাওয়া সেরে নিই। আর আজকে করেছিলাম মাছের ঝালটা, মাছের ঝালটা সকালবেলা খেয়ে গেছি তো অতটা মানে তাড়াহুড়ার চোটে টেস্টটা ভালো বুঝিনি, কিন্তু এখন খাবো তো মনে হচ্ছে টেস্টটা দারুণ হয়েছে।
টেস্টিং করতে পারিনি।
তা হয়েছে, ভালোই হয়েছিল। তা কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকেও সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.